নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে দ্বিতীয় শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 24 সমাধান করছি। পাঠ্যাংশ সংখ্যা, যোগ ও বিয়োগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, দৈর্ঘ্য সম্পর্কিত যোগ ও সরল বিয়োগ প্রক্রিয়া, ওজন পরিমাপ, তরল পদার্থের পরিমাপ, সহজ গুণ ও ভাগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ। পূর্ণমান 50, সময় 1 ঘন্টা। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 1 টাকা সমান কত পয়সা? 1 টাকা সমান 100 পয়সা। নাম্বার খ, 1 টাকা সমান কটি 50 পয়সা? দুটি 50 পয়সা দিলে 1 টাকা হয়, দুইটি। নাম্বার গ, এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, এক অঙ্কের সবথেকে ক্ষুদ্রতম অর্থাৎ ছোট সংখ্যা হলো 1। নাম্বার খ, 105 সংখ্যাটি একের স্থানীয় মান হলো 1 আছে একক দশক শতকের ঘরে, তাই একের স্থানীয় মান হলো 100। নাম্বার ঙ, এক ডজন সমান সমান 12টি, 12টিতে এক ডজন হয়। নাম্বার চ, এক বছর সমান সমান 365 দিন। নাম্বার ছ, 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। লিটারের থেকে মিলিলিটারে পরিণত করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাই 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। নাম্বার বর্গের জ, 2 কিগ্রা সমান সমান 2000 গ্রাম। কিগ্রা থেকে গ্রামে পরিণত করতে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়, তাই 2কে 1000 দিয়ে গুণ করলে হয় 2000 গ্রাম। নাম্বার ঝ, ডিসেম্বর মাসের দিন সংখ্যা 31। নাম্বার ইঙ, জানুয়ারি মাসের দিন সংখ্যা 31। 2 নম্বর ভাষায় লেখো। নাম্বার ক, 3 10 9 39। দীর্ঘ দন্তন্য চ লয় লয় হস্যি তালবস্য 39। নাম্বার খ, একক দশক শতক 509, 509। নাম্বার গ, একক দশক শতক 509 দশে 90।
বা 590। নাম্বার ঘ, একক দশক শতক 900 9 10 9 99, 999। দন্ত নয় হস্যি রয়াকার দন্ত ন ব বয় বয়ে হস্যই 99। নাম্বার উঙ, একক দশক শতক 300 2 10 8 28, 328 গ্রাম বা 328 গ্রাম। নাম্বার চ, একক দশক শতক 700 8 10 2 82 জন সৈনিক, 782 জন সৈনিক। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একটি গুণকের গুণ্য 7 এবং গুণক 9 হলে গুণফল কত হবে? 9-এর ঘরের নামতা পড়তে হবে 7 পর্যন্ত, 7 9 63। নাম্বার খ, 5 গুণ 7, 5 7 35। নাম্বার গ, 7 গুণ 10, 7 10-এ 70। নাম্বার ঘ, 70 ভাগ 7, 70কে 7 দিয়ে ভাগ করলে হয় 10। নাম্বার উঙ, গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। নাম্বার চ, 0 ভাগ 9 সমান সমান 0, 0কে 9 দিয়ে ভাগ করলে 0ই হয়। নাম্বার ছ, ড্যাশ গুণ 9 সমান সমান 0, তাহলে 0-র সঙ্গে 9 গুণ করলে 0 হবে। নাম্বার বর্গে জ, কোনো সংখ্যাকে 0 দ্বারা ভাগ অসঙ্গত, কোনো সংখ্যাকে 0 দিয়ে ভাগ করা যায় না। 4 নম্বর, গুয়াবেড়া গ্রামের গ্রন্থাগারে 5টি আলমারি আছে। প্রতিটি আলমারিতে যদি 385টি করে বই থাকে, তবে গ্রন্থাগারে মোট কতগুলি বই আছে? আলমারি আছে 5টি, আর এক একটি আলমারিতে আছে 385টি করে বই। 385টি বই আছে, আর 5টি আলমারিতে তাহলে অনেক বেশি থাকবে, তাই গুণ হবে। 5 5-এ 25-এর 5, হাতে 2, 5 8-এ 40 আর 2, 42-এর 2, হাতে 4, 3 5-এ 15 আর 4 19, 1925টি। উত্তর, তবে গ্রন্থাগারে মোট 1925টি বই আছে। 5 নম্বর, 83টি লজেন্স 9 জন বালকের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কটি করে লজেন্স পাবে এবং কটি থেকে যাবে? 83কে 9 দিয়ে ভাগ করতে হবে। 9 থেকে 8 ছোট সংখ্যা, তাই দুটি সংখ্যায় নিতে হবে 83। 83-র মধ্যে 9, 9 বাদ যায়, 9 9 81। বিয়োগ করতে হবে, 1 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 8-এ 8-এ মিলে গেল 0, বাদিকে বসে না। উত্তর, প্রত্যেকে 9টি করে লজেন্স পাবে ও দুটি লজেন্স থেকে যাবে। 6 নম্বর, 28 কিগ্রা 375 গ্রাম বিয়োগ 9 কিগ্রা 178 গ্রাম। 28 কিগ্রা 375 গ্রাম, 9 কিগ্রা 178 গ্রাম।
বিয়োগ করতে হবে। 8-এর থেকে 5 ছোট সংখ্যা, তাই 5টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 7-এর থেকে 1 ধার করতে হবে, 7-এর আগের সংখ্যা 6। 7-এর থেকে 6 ছোট সংখ্যা, তাই 3-এর থেকে 1 ধার করতে হবে, 3-এর আগের সংখ্যা 2। 8-এর থেকে 15 পর্যন্ত গুনলে হয় 7, 7-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 9, 1-এর থেকে 2 পর্যন্ত গুনলে হয় 1। 197 গ্রাম। 9 থেকে 8 ছোট সংখ্যা, তাই 8টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 2-এর থেকে 1 ধার করতে হবে, 2-এর আগের সংখ্যা 1। 9-এর থেকে 18 পর্যন্ত গুনলে হয় 9, 1টা নেমে যাবে। 19 কিগ্রা 197 গ্রাম। 7 নম্বর, একটি পোস্ট কার্ডের দাম 25 পয়সা ও একটি খামের দাম 5 টাকা। 5টি পোস্ট কার্ড ও 5টি খামের দাম কত টাকা কত পয়সা? প্রথমে এখানে একটি পোস্ট কার্ডের দাম 25 পয়সা দেওয়া আছে, তাই 5টি পোস্ট কার্ডের দাম হবে 25 গুণ 5 পয়সা। 5 পাঁচে 25-এর 5, হাতে 2, 5 দুগুণে 10 আর 2 12, 125 পয়সা। আর একটি খামের দাম 5 টাকা, তাহলে 5টি খামের দাম হবে 5 গুণ 5 সমান সমান 5 পাঁচে 25 টাকা। 125 পয়সা সমান সমান 1 টাকা 25 পয়সা। তাহলে এই 25 টাকা 00 পয়সা আর 1 টাকা 25 পয়সা যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5 হয়, 2 আর 0 2, 1 আর 5 যোগ করলে হয় 6, 2টা নেমে যাবে। 26 টাকা 25 পয়সা। উত্তর, 5টি পোস্টকার্ড ও 5টি খামের দাম 26 টাকা 25 পয়সা। 8 নম্বর, স্কেল ও ত্রিকোণীর সাহায্যে একটি আয়তক্ষেত্র অঙ্কন করো ও নাম দাও। কি আঁকলে উল্লেখ করো। এখানে জায়গাটি ছোট আছে, তাই আমি এখানে আয়তক্ষেত্র, এই যে ত্রিকোণীর সাহায্যে একটি আয়তক্ষেত্র অঙ্কন করে দেখিয়েছি। এখানে ABCD একটি আয়তক্ষেত্র। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।